নমস্কার ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে অনেক স্বাগত। দেখছো তোমরা পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন চ্যানেল। তোমাদের সাথে বেশ কয়েকদিন ধরে আমার আলাপ হচ্ছে, বেশ কয়েকদিন ধরে কথা চলছে। কারণ এই যে তোমাদের সঙ্গীরা আমার কাছে রয়েছে, এবং আমার কাছে যখন তোমাদের এই সঙ্গীরা রয়েছে, আমার দায়িত্ব তোমাদের কাছে তোমাদের সঙ্গীকে সময় মতো পৌঁছে দেওয়া। তার জন্য এই ভিডিও। তোমরা জানো যে পূজার চ্যালেঞ্জার বইগুলো ইতিমধ্যেই বেরিয়ে গিয়েছে, তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে চলেও গিয়েছে এবং অনেকে তোমরা কিনেও ফেলেছো ইতিমধ্যে। তবু যারা এখনো একটু ভাবছো যে কোনটা কিনবো আগে বা কিনে কি হবে, অনেকেই তো ভাবতে পারো, তাদের উদ্দেশ্যে বলি যে পূজার দেখবে বইগুলোতে যে লেখা কথাটা 90 থেকে 95% কমন, এটা শুধু মুখের কথা বা বইয়ের মধ্যে একটা ছাপিয়ে দিলাম কথা তা কিন্তু নয়। বিগত বছরগুলোতে মাধ্যমিক বলো, উচ্চ মাধ্যমিক বলো, যে হারে কমন এসেছে, বিশেষ করে 2025 সালে, একটু আমাদের ডিসক্রিপশন বক্স ঘেঁটে দেখবে, লিঙ্কগুলো গিয়ে দেখবে যে কি লেভেলে কমন এসেছিল 2025-এ। তার অন্যথা হবে না 2026-এ, এমনটাই আমরা আশা রাখছি। লেটেস্ট এডিশন এটা, এবং আমাদের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ তার নির্ধারিত syllabus নতুন কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী নির্মিত হয়েছে। আজকে থাম্বনেল দেখে বুঝেছো, আজকে জিওগ্রাফি অর্থাৎ ভূগোল নিয়ে কথা হচ্ছে। কাভার পেজটা দেখিয়ে দিলাম, কাভার পেজটা আমার খুব পছন্দ হয়েছে, বেশ সুন্দর একটা মাইটি হিমালয়াজের ছবি রয়েছে। আচ্ছা যাই হোক, প্রথমে তোমাদেরকে জানি, তোমরা জানো যে আমি কোশ্চেন প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করতে ভালোবাসি। প্রথমে 90 মার্কস থাকবে তোমাদের প্রাকৃতিক ভূগোল প্রথম চ্যাপ্টার, সেখান থেকে 6টা এমসিকিউ থাকবে, 1 মার্কসের প্রশ্ন থাকবে 9টা, 2 মার্কসের প্রশ্ন থাকবে 2 দুগুণ 4টে, এবং ব্যাখ্যামূলক থাকবে 1টা, 3 একে 3, রচনাধর্মী থাকবে 5 দুগুণ 10, 5 মার্কসের দুটো থাকবে 10 মার্কস। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু সবগুলো ধরনের প্রশ্ন কভার করছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর মানচিত্র এখান থেকে থাকছে না। দ্বিতীয়তে আমার আসছে পরিবেশ ভূগোল, এটা থেকে আমার এমসিকিউ থাকবে একটা, অতি সংক্ষিপ্ত থাকছে দুটো, দুটো থাকছে না, একটা থাকছে আমার 2 মার্কসের প্রশ্ন, 3 মার্কসের প্রশ্ন থাকছে একটা, এখান থেকে রচনাধর্মী থাকছে না। আর আঞ্চলিক ভূগোল থাকছে আমার এখান থেকে 6টা এমসিকিউ, 9টা অতি সংক্ষিপ্ত, দুটো 2 মার্কসের, একটা 3 মার্কসের, 5 মার্কসের কিন্তু এখান থেকে দুটো। তার মানে চ্যাপ্টার 1 মানে প্রাকৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু সব ধরনের প্রশ্ন ফলো করছে। আর উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য বা মানচিত্র চ্যাপ্টার থেকে এমসিকিউ একটা, দুটো 1 মার্কসের, একটা 2 মার্কসের, একটা 3 মার্কসের থাকছে। তাহলে টোটাল এমসিকিউ থাকছে আমার 14 মার্কস, টোটাল 1 মার্কসের প্রশ্ন থাকছে আমার 22 মার্কস, টোটাল 2 মার্কসের প্রশ্ন থাকছে 12 মার্কস, টোটাল 3 মার্কসের প্রশ্ন থাকছে 12 মার্কস, টোটাল রচনাধর্মী প্রশ্ন দুটো দুটো চারটে করতে হচ্ছে 20 মার্কস, আর ম্যাপ পয়েন্টিং থেকে থাকছে আমার 10 মার্কস, টোটাল 90 মার্কস। চলে আসি প্রতিটি চ্যাপ্টার থেকে এই যে দেখো হিমবাহর কার্য বলো সৃষ্টি, এই যে চ্যাপ্টারগুলো আছে, আগে তোমাদের একটু এমসিকিউ গুলো দেখিয়ে নিই। এই যে এমসিকিউ থাকবে এরকম প্রচুর, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এমসিকিউ থাকবে। এবং তোমরা জানো যে, যারা জানো না তাদেরকেও বলে রাখি যে আমাদের পূজার থেকে কিন্তু এমসিকিউ কমন এসেছে বিগত বছরগুলোতে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুক্ষেত্রেই এমসিকিউ কমন এসেছে। আমাদের থেকে সত্য মিথ্যা কমন এসেছে, এই যে সত্য মিথ্যাগুলো আমাদের থেকে fill in the blanks common এসেছে। ওই জন্য আমি বলবো একটা পেজ বাদ দিয়েও পড়বে না, এটা কিন্তু ইটসেলফ একটা সাজেশন। এই বই পড়লে আর সাজেশন আলাদা করে কিনে পড়বার প্রয়োজনই হবে না। এবং শর্ট প্রশ্নগুলো কতটা লিখতে তোমরা বলো স্যার অনেক সময় বুঝতে পারি না কতটা লেখা উচিত, পুরো লাইন টেনে প্রশ্ন লেখার দরকার নেই, ডাইরেক্ট অ্যান্সার লেখো, নম্বর পেয়ে যাবে। এই দেখো সেভাবেই লেখা রয়েছে। অর্থাৎ তোমাদের যত কনফিউশন, যত মনে সংশয় তা দূর করে দেবে এই পূজার বইটি। তারপরে একটু চলে যায় 2 মার্কসের প্রশ্নগুলো, যে কতটা লিখতে হবে, কতটা লেখা উচিত। 2 মার্কসের প্রশ্ন দেখো প্রত্যেকটা 2 লাইনে লেখা, বেশি অ্যান্সার লেখা মানে বেশি কথা লেখার আমার প্রয়োজন নেই, সবসময় টু the point answer করতে হবে। পার্থক্যগুলো কিভাবে লেখা উচিত, তোমরা খাতা দেখার সময় অনেকেই এই সমস্যাটা থাকে যে তোমরা বুঝে উঠতে পারো না যে পার্থক্য, how to right, এই যে ইয়েগুলো থাকে, পার্থক্য কম্প্যারিজনগুলো থাকে, সেগুলো তোমরা কিভাবে লিখবে এটা তোমরা অনেকেই বুঝে উঠতে পারো না। এই যে এরকম ভাবে দেখো, এদিকে দুটো যেমন রসে মাতালে আর ড্রামলিনের পার্থক্য লিখতে বলেছে, দুটো এখানে লিখতে হলো। এবার এর যে টপিক, তুমি কি টপিকের উপর আলোচনা করে দুজনের মধ্যে কম্প্যারিজন করছো, তুলনা যে করছো কিসের উপর ডিপেন্ড করে, এই দিকে তাদের বিষয়গুলো লিখতে হয় এবং দুদিকে দুটো লিখতে হয়। বোঝার সুবিধাতে তোমাদের কালার করে দেওয়া রয়েছে টপিকগুলোতে, দেখো সুন্দর করে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের চিন্তার কোনো কারণই নেই। এ তো গেল বিষয়। এবার একটু বিষয় হলো আমি একটু বড় প্রশ্নগুলো দেখিয়ে দিই। এই যে দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে শুধু তাই নয়, তার সঙ্গে থাকবে অর দেওয়া প্রচুর প্রশ্ন এবং জিওগ্রাফিতে ডায়াগ্রাম সঠিক জায়গায়, এটা বোধহয় বায়ুর চাপের দেখলাম প্রশ্ন, হ্যাঁ বায়ুর গতিপথ, বায়ু প্রবাহের গতিপথ, তা প্রথমে ব্যাখ্যা থাকছে, ঠিক এখানে দেখো ডায়াগ্রাম দেওয়া, অর্থাৎ তোমরা নম্বরটা যে তুমি তুলবে, তোমার পাশের জনের থেকে তোমার নম্বরটা কেন বেশি হবে, একই সাবজেক্ট পরীক্ষা দিচ্ছ, একই প্রশ্নপত্রে পরীক্ষা দিচ্ছ, কেন দুজনের মধ্যে পার্থক্য হবে, এই যে পার্থক্যর কারণ যে তুমি ব্যাখ্যার সাথে সাথে একটা সুন্দর করে ডায়াগ্রাম দিচ্ছ, কেন? কারণ তোমাকে আমরা শিখিয়ে দিয়েছি চ্যালেঞ্জারের মাধ্যমে। শুধু এই প্রশ্নই নয়, আরো এরকম প্রতিটা প্রশ্ন যেখানে প্রয়োজন হবে অবশ্যই, অপ্রয়োজনীয় নিশ্চয়ই নয়। এই দেখো এখানে একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, অর্থাৎ ডায়াগ্রামকে কোথায় কিভাবে পাঞ্চ করবে এটা একটা শেখার ব্যাপার রয়েছে, ঠিক আছে। এটা জিওগ্রাফির প্রত্যেকটা চ্যাপ্টার রয়েছে। এবং শেষের দিকে একটু চলে যাই, ম্যাপ পয়েন্টিং, আলাদা করে অ্যাটলাসের কোনো প্রয়োজন নেই, তোমাদের কাছেই মানে পূজা নিজেই সব, একটা স্বয়ং সম্পূর্ণ বই, ও নিজেই টেক্সট বই বলতে পারো, ও নিজেই গাইড বই, ও নিজেই সাজেশন বই, এবং জিওগ্রাফির ক্ষেত্রে ও নিজেই অ্যাটলাসও, ঠিক আছে। এই যে প্রত্যেকটা কিন্তু দেওয়া রয়েছে এবং শেষে একটা ওয়ার্ল্ড ম্যাপও বোধহয় দেখলাম, হ্যাঁ একটা ওয়ার্ল্ড ম্যাপও রয়েছে এবং কোন কোন জায়গাগুলো ম্যাপ পয়েন্টিং এ সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ জিওগ্রাফি নিয়ে যাদের চিন্তা, ভূগোল নিয়ে চিন্তা, 90 থেকে 95% নম্বর পাওয়া ভূগোলে 2026-এ মাধ্যমিকে কোনো ব্যাপারই নয়। কারণ কি, বছরের শুরুতে তোমরা হাতে নিয়ে এসো এই বইটি, অনুশীলন শুরু করে দাও, বছর প্রথম থেকেই সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা শুরু করো, স্মার্টভাবে পড়াশোনা করো। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।